একটা জিনিস তোমাকে আমি প্লিজ উইথড্র করতে বলবো, অরিজিনাল যারা শিল্পী তারা তারা টাকা খায় না। তাহলে অরিজিনাল শিল্পী কয়জন আছে? প্রায় ছাব্বিশ জন, তিরিশ জন, বত্রিশ জন। তো বত্রিশ জন দিয়ে কি পাশ করে নাকি? বত্রিশ জন দিয়ে তো পাশ হয় না, এটা তো আমরাও জানি।
বাকিরা সহশিল্পী, কিন্তু আসলে এখন শিল্পী নাই বিধায় ওরা শিল্পী সমিতির ওই মূল্যায়ন মানে ভোটের
আমি তাদেরকে আমি আমি ছোট করে দেখছি না।
না, সহশিল্পী শিল্পী তো এক না ভাই, সহশিল্পী শিল্পী এক না।
আমি আমার হয়েছে কি, প্রতিটা দেশেই কিন্তু প্রতিটা দেশেই কিন্তু ফাইটার অ্যাসোসিয়েশন আলাদা হয়, ডান্স অ্যাসোসিয়েশন আলাদা হয়, কিন্তু তারা সহযোগী শিল্পী থাকে, তারা ভোটার অধিকার থাকে না, সহযোগী শিল্পী থাকে।
তাই
তুমি এই যে আমি যখন এই কথাটা বলছি, অনেকেই আছে অনেক বাজে কমেন্টস করবে, আমি জানি, খুব ভালো করে জানি, কিন্তু আমাকে কোন দেশে আমাকে একটু দেখাও তো যে যে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট, তো তাদের ভোটেই তো আলটিমেটলি ওরাই কিন্তু বলে যে ভোট প্রেসিডেন্ট হইতে গেলে আমাদের ভোটেই কিন্তু প্রেসিডেন্ট হইতে হবে। এটা তো ববিতা আপার দ্বারা সম্ভব হচ্ছে না, চম্পার দ্বারা সম্ভব হচ্ছে না, মৌসুমীর দ্বারা হচ্ছে না, আমার দ্বারা হচ্ছে না, আরও যারা যারা হচ্ছে তাদের দ্বারা হচ্ছে না। আমরা ভেবেছিলাম, তাদেরকে আমি ছোট করে দেখছি না, তাদের ছাড়াও কিন্তু চলচ্চিত্র হয় না।
পাসিং সূর্যের তাকেও লাগবে
হান্ড্রেড পার্সেন্ট একজন ফাইট ডিরেক্টর লাগবে, ডান্সার মেয়ে লাগবে, একজন কো আর্টিস্ট লাগবে, ডেফিনেটলি একজন প্রোডাকশন বয় লাগবে, সবাই আমাদের লাগবে। কারো ছাড়া কিন্তু একটি চলচ্চিত্র হয় না। আমি কাউকে ছোট করে দেখছি না, কিন্তু বাট দুই হাজার কোটি টাকা সম্পদ রেখে গেছে দেখে আমি একশো কোটি টাকার সম্পদ পেয়েছি, আমি এই টেন্ডেন্সি, আবার সুপার হিরো হিরোইন সুপার ওই ওই জায়গাটার এই টেন্ডেন্সি, এগুলির থেকে যদি বাইরে আসি তাহলে ওরাও ওরাও ভোট দিবে, আমরাও ভোট দিব। কেন ওদের জন্য কি মৌসুমী আর আমি কি করি নেই? বুকে হাত দিয়ে বলতে পারবে?
না, ঠিক আছে, আমি জানি অনেকগুলোই, আমি পার্সোনালি জানি
হ্যাঁ, বুকে হাত দিয়ে বলতে পারবে? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে যে কি বলে ফাইটার যারা আছেন, যারা ডান্সার আছেন, হ্যাঁ, ওদের জন্য কোনোদিন কোনো কিছু করিনি?
না করছেন জানি আমি।
আমি বলছি না, কারণ নাম মেনশন করছি না, কারণ আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেন যে তুমি ডান হাতে দাও, বাঁ হাত যেন টের না পায়, দরকার নাই। কিন্তু আমি যতটুকু করেছি তার চেয়ে বেশি তারা আমার আমার জন্য করেছে।